বুঝতে পারছি রাত অনেক হয়েছে, এখন কি আর বেটা ছেলের ডান্স দেখতে মন করবে? মনটা হচ্ছে কখনো বিটি ছেলেটা আসবে আর আসিনি, ঢিকচা ঢিকচা কাউ কাউ করে করে ডান্স করবে নাকি? তো যাই হোক মসিকে একটা যদি লেডিস ডান্স নিয়ে আসি তোমাদের কোনো আপত্তি নাই তো? নাই তো? বাস, চাপ লিও না, জয়ন্ত আছে, কেউ চাপ নিবে না, যখন যেটা দরকার তখন সেটা দিব। এখন নিয়ে আসছি একটি স্বপ্নের সুন্দরী নায়িকা, যাকে আপনারা দেখেছেন ইউটিউব তথা ইনস্টাগ্রাম, যেখানে দেখবেন সেখানে দেখতে পাবেন তার ভাইরাল অডিও ভিডিও সব ধরনের অভিনয়। তাই নিয়ে এসেছে সেই ইউটিউব খ্যাত, ইনস্টাগ্রাম খ্যাত, ইনস্টাগ্রাম কুইন। লাগাবে না ফোনটা, উঠাবে নাই, উঠাবে পরে মসির পিটিয়ে, আর পরে মসির পিটিয়ে ফোনটা উঠে কি বলে, আপনি যাকে কল করেছেন সেটি কোনো অন্য ছেলের সঙ্গে পুরা গল্প করছে রাত জেগে জেগে নাকি? আর রাতের গল্প কি হয় দাদা বিটি ছেলে তো হুঁ আর হ্যাঁ, এ হুঁ হ্যাঁ। আর একটু যদি বেশি রাত হয়ে যায় তাহলে কি বলে, এ দাও এ দাও নাকি, কি দিব না চাকুম চুকুম দাও। তো ওই জন্য বলি দাদা যে ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, ফুল ফুটে ঝরে যায় এই প্রকৃতির রীতি, আর ভালোবাসে ছেলেদের জীবন বরবাদ করা এটাই আজকালকার মেয়েদের নীতি, নীতি। তাই তো ওই জন্য বলি এদের থেকে একটু দূরে থাকবে। কেন বলো না, ইয়ারা কোনোদিন সাথ দিবে না ছেলেদেরকে। হে যদি কেউ বাইক থেকে পড়ে যায় তো বলবে, ঠিকই হয়েছে মর যায়, কিন্তু ছেলেগুলো ছাড়িয়ে দিবে না, ছেলেগুলো উঠাবে, হসপিটাল নিয়ে যাবে, ও চিকিৎসা করাবে তবে ছাড়বে। ওই জন্য বলে কি যে ये लड़कियों से दोस्ती क्या करनी जो पल भर में छोड़ जाती है, ये लड़कियों से दोस्ती क्या करनी जो पल भर में छोड़ जाती है। दोस्ती करना है तो हम जैसे लड़कों से करो जो मरने के बाद भी कंधे में ले जाता है, कंधे में ले जाता है। তো যাই হোক, চলো নিয়ে আসবো পুরুলিয়ার সুপারস্টার শিল্পী তথা আজকে এই রিসেন্ট ভাইরাল হওয়া মানভূম জগতের নাম্বার ওয়ান সুআলোড়ন সৃষ্টিকারী সিঙ্গার, যার কণ্ঠের গান শুনেছি আমরা, তুই হামকে ভুলে যা রে পাগলা, জনমের মতন থেকে শুরু করে কুলফি রানী, টেঙ্গে টেঙ্গে, লজ্জাবতী, রাশিয়ান লুক অ্যালবাম কিন্তু পুরুলিয়া মানভূম জগতের সুপারস্টার সিঙ্গার মিস্টার কুন্দন কুমার। কুন্দন কুমার। আর শুধুমাত্র কুন্দন কুমার এলে তার সঙ্গে সঙ্গে নিয়ে আসবো সেই স্যাড সং কিং আর শৈলেন্দ্র, সঙ্গে মিস ঋতু। তার আগে একটা সিঙ্গেল ডান্স হয়ে যাক নাকি? আর আমার বন্ধুদেরকে মাতাল করে বিটি ছেলেদের ঘুমো নেই নাকি? যাই হোক দাদা, সবাই ডান্স করছো করো, ঝাড়ে দাও, নাচে একদম কাদা ফোড়াই দাও। তো কোমর দোলাই এসছে রে বাবা, আমাদের ছেলেগুলোর মতন এরকম সোজা সোজা কই আসছে দাদা? হে যখনই আসে শুধু কোমর দোলাই, নাহলে কোমর হিলাই বলছে আসে বললে বাবা, মনে হয় নাট বল্টুটা ঢিলাই যেটুকু টাইট দিতে পারে। রেঞ্জ আছে দাদা? রেঞ্জ আছে? হ্যাঁ, দিবেন, একটু টাইট করে দেবো, তাহলে কোমরটা আর হিলবেক নাই, এত হিলবেক নাই। তো যাই হোক বলছে মসি গো, বাপে মায়ে না মানলে যাবো রে পালাই, ও যে বাপে মায়ে না মানলে যাবো রে পালাই, তারপর সারা জীবন কাটিয়ে যাবে উনান ধরায় নাকি? বাবা মায়ের কথা যদি নাই মানবে তো সারা জীবন উনান ধরাই কাটাতে হবে জীবনটা, গ্যাসও জুটিবে নাই। তো যাই হোক, চলো নিয়ে আসবো পরবর্তী একটি গান, আমার চেহারাই আছে কি জাদু, একবার যে দেখবি হবি রে কাবু। সে গান সঙ্গে সঙ্গে নিয়ে আসবো সেই ইনস্টা কুইন সোনালী মাহাতো।